নমস্কার বন্ধুরা, লিপিকা ডায়েরিসে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ভ্লগ। তো দেখো, আজকে কিন্তু সকাল সকাল উঠে চলে গেছিলাম। সকাল বলতে তখন প্রায় এগারোটা বা সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে। তখন আমি কিন্তু বাড়ির পাশে আমাদের যে দিদিটা আছে ওই দিদির সঙ্গে চলে গেছিলাম মাঠে। মাঠে মানে আমাদের ভেড়ির ওইখানে, ঠিক আছে। তো আমাদের ভেড়ি কেটেছে, তোমরা তো জানোই, তোমাদের আগেও আমি ভিডিওয় দেখিয়েছি। তো এই যে দেখো, ভেড়িতে এসেছিলাম দিদির সঙ্গে, আর দাদা এসেছিলো পরে। তো দাদার সঙ্গে দেখো দেখা হয়ে গেছে। তো দাদা আমাদেরকে প্রথমে বাইকে করে খানিকটা রাস্তা পৌঁছে দিয়েছে, তারপরে কিন্তু আমরা এই জলের মধ্যে দিয়ে এসছি। তো আসার পরে দেখো
হাঁটতে হচ্ছে, আর কি প্রচণ্ড রোদ। আর আমরা এখানে দেখো এই কাদার মধ্যে দিয়ে আসলাম। আমি জীবনে কোনোদিনও এই মানে এই কাদার মধ্যে মানে হাঁটিনি, আজকে সেই হাঁটতে হলো আমাকে। এই দেখো একটা পেঁপে গাছে পেঁপে হয়েছে। এই দেখো আর একটা পেঁপে গাছে পেঁপে হয়েছে। আর দিদিও ওইখানে কিন্তু দিদি গাছ লাগাচ্ছে, চলো ওইখানে যাবো। দিদি এইখানে দেখো গাছ লাগাচ্ছে,
বাড়িতে
ওলকপি গাছ, কি কি গাছ, সবজি গাছ লাগাচ্ছে। আর দাদা সেই যে মাছকে খাবার দি খাবার না মাছের ঔষধ দিচ্ছে। আর এইখানে এই যে দিয়েছে মাছের খাবার। আর আমি ওইখানে সিম তুলছিলাম, তোলার মতন এখন সবজি কিছুই নেই, সিম আছে তো আমি কয়েকটা সিম তুললাম। এত ঝাঁকড়া হয়েছে গাছগুলো না, খুঁজেই পাওয়া যাচ্ছে না। এই যে দেখো বেগুন গাছগুলো সব অবস্থা খারাপ, বেগুন টেগুন কিচ্ছু নেই। দেখে আসি লাস্ট পর্যন্ত।
কুমড়োর চারা পেরে দিছি, ফল দিয়ে কাকা নিয়ে আইছে। কি সুন্দর বলে ফল হয় না, দেশে ছিল।
এখন কিন্তু আমরা মাঠে দেখো শালুক খুঁটছি। এই যে দেখো শালুক মানে কি বলতো, এই যে যে শাপলা গাছগুলো হয়েছিল ওইটার গোড়া। দেখো এটা তো এই একটা না, এই দেখো, ছোটবেলায় কিন্তু খেয়েছি, বড় হয়ে এখনো কোনোদিনও খাইনি। আজকে মাঠে একদম সেরা আসা হয়ে গেছে, সেরা। ভালো করে দেখাই কোনগুলো শালুক ঠিক। দিদি দেখাও তো। এই যে দেখো, এইগুলো হচ্ছে ওই শাপলা গাছের গোড়া, কিন্তু এটা পুরো কচুর গাটির মতন খেতে লাগে, কচুর গাটির মতন হয়। এই যে ছোট্ট ছোট্ট,
এই তোলাটা দেখো,
এই যে দেখো, এই যে একটা গাছ মরে গেছে। উঠাও দিদি, উঠাও। এই যে
এটা না রে, এটা না, পচে পচে গেছে।
এটা না, এটা অবশ্য নষ্ট হয়ে গেছে। ঠিক এরকমই হয়, গাছের গোড়াটা থাকে, এই গোড়ার থেকে। এই যে দেখো, একটা ফেলাম, এটা মনে হয় শক্ত আছে, দেখো।
এটা না, এটা না, গোল টাইপের, গোল টাইপের, হ্যাঁ গোল টাইপের যেটা,
হুম, গোল টাইপের। আচ্ছা, গোল যেগুলো একদম গোল মতন, এইটা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ এটাই এটাই।
আমরা আমরা কিন্তু আজকে মাঠে এসে পুরো একদম বস্তির মানুষ হয়ে গেছি। তবে এইসব জিনিসগুলো মানে কি বল, ট্রেডিশনাল, বেশ এইসব জিনিসগুলো না খেতে খুব ভালো লাগে, কিন্তু অনেকে তো খায় না, জানে না, পাই না বিশেষ করে। তো আজকে মাঠে আসলাম, দিদিকে বললাম। এই যে দেখো, এইগুলো একটু পরিষ্কার করতে হবে। এই যে, এই যে দেখো,
হুম।
আমি অনেক ছোটবেলায় এই শালুক, আমাদের ওইদিকে তো তেমন মানে জল টল হয় না, তো অনেক ছোটবেলায় আমার মা একবার অনেক দূর মানে মাঠের থেকে একবার নিয়ে এসেছিলো, খেয়েছিলাম, সেই একবারই খেয়েছি, তারপর আর কোনোদিনও খাইনি। তো এইবার দিদিরা যেহেতু বাংলাদেশ থেকে এসছে, আমাদের এখানে বাড়ি করেছে, দিদিরা অনেক রকম পদ্ধতি অনেক কিছু জানে। দিদি আছে বলেই কিন্তু আমি বিশেষ করে এটা খুঁজছি। এটা এখনও কি কি করতে হবে আমি কিচ্ছু জানি না, তবে যাই করি না কেন সবই দেখাবো তোমাদেরকে কি কি করব। কত ছোট ছোট শামুক দেখো মরে আছে, দেখেছো? এই যে দেখো কি দারুণ একটা জলাশয়, দেখো ছোট্ট একটা জলাশয়, কিন্তু জলটা দেখো পুরো একদম পরিষ্কার, ঠিক আছে? দিদি এখানে এই ধামাটা যে ধুয়ে নিচ্ছে, দেখো চলো এখন বাড়ি যাই, মানে দিনের অর্ধেকটা দিনই আজকে এখানেই পার করে দিলাম মাঠে। এখন বাড়ি যাব, হাঁটতে হাঁটতে যাই। দাদা বাইক নিয়ে গেছে, ওই জালগুলো রাখতে গেছে। আমরা এখন হাঁটতে হাঁটতে যাই যত দূর যেতে পারি। এখন দেখো বত্তির বিলে আমাদের ওইখানে জল নেই, আমাদের ধাবার ওইখানে। আর এইখানে দেখো একটা ধাবা আছে, এই ধাবার এইখানে দেখো কি দারুণ নৌকাগুলো সব এখানে রাখা। এখানে জলাশয় অল্প হলেও দেখতে খুব সুন্দর লাগছে। নৌকার কালারগুলো দেখেছো কি দারুণ করেছে। আর এই সোজা করে একদম চলে গেছে এই খালটা। আর আমরা কিন্তু যাব এইদিকে, আমাদের বাড়ি কিন্তু ওইদিকে।
The next day.
মামির জন্য কিছু নিতে দিল না বন্ধুরা,
ট্রেনের ভেতর থেকে নিবি?
ওইসব ভালো না। ও ওখান থেকে খাবার নিয়ে এখানে কেউ কে কিন্তু বলিনি, না বলে যাচ্ছি। আমাকে তুমি বলি।
তো দেখো এখন কিন্তু একটা বাজে, হট করে ডিসাইড করেছি যে বাপের বাড়িতে যাব, কারণ আমার এসসি কার্ডটা হয়নি, তো ওইটার জন্যই কাগজপত্রগুলো একটু ঠিক করতে হবে, আমাকে ওখানে যেতে প্রেজেন্ট থাকতে হবে, ঠিক আছে? তো দেখো রেডি হয়ে আমি আর আবির কিন্তু চলে যাচ্ছি। আমার মা মানে আমাদের বাড়ির কেউ জানে না যে আমি যাব, আমি বলিনি ফোন করে, সারপ্রাইজ দেবো, মানে ওনাদের রিয়াকশনটা কি আমি তোমাদেরকে দেখাবো। যেহেতু এতটা দূর আমাদের বাড়ি, মা জানেই না যে আমি আর আবির যাবো শুধু, ঠিক আছে? তো চলো সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো কি রিয়াকশন।
মা কিন্তু অনেকটাই খুশি, আর আমিও। আর আমার যে মামি হয়েছে ওই মামির সঙ্গে আমি বসে বসে কথা বলবো, তাই জন্য আমি অনেক।
ঠিক আছে, তো চলো তোমাদের সঙ্গে কিন্তু মানে যেহেতু ছেলেকে একা নিয়ে যাচ্ছি, গান হচ্ছে, যেহেতু ছেলেকে একা নিয়ে যাচ্ছি আমি মানে রাস্তায় আর ভিডিও করবো না, বাপের বাড়িতে গিয়ে তারপরে ভিডিও করবো, ঠিক আছে? তো চলো মার রিয়াকশনটা কি তোমাদেরকে দেখাবো কিন্তু। দেখো বাপের বাড়ির এলাকায় কিন্তু চলে এসেছি, এখন চিল্লানো যাবে না। আমার ছেলে দেখো চলে গেছে আবির, আগে ও গিয়ে একবার ডাকবে, ঠিক আছে? আসো, আরে শোন, আরে শিখাই শোন, আসো আসো।
মা আমি যাবো।
হ্যাঁ যা, আগে আগে ভাই ভাই একবার ডাক দেবে, তারপরে তুই আর একবার ডাক দিবি, ঠিক আছে? বন্ধুরা দেখো আমি কিন্তু বোনকে ফোন করে দিয়েছিলাম, বোন যেহেতু কাছেই বাড়ি, বোনও চলে এসছে। এবার আগে আবিরকে বলবো মামি বলে একবার ডাক দিতে, তারপরে ওকে বলবো, ঠিক আছে? চলো রিয়াকশন চলো।
কথা বলবি
আমি আবার আগে যাই।
না না শোন, আমরা ওই ওই কাকুদের ওই গলিতে
হুম,
ডাক দিয়ে
যা যা কাছে বাড়ি।
মা কই?
আমি তো ফোন করেছিলাম যে মা কি করতেছ, আমার ফোন টিপে শুয়ে যাবো।
ও মামি, ও মামি,
কন্যা বেড়ে গেছে।
ফিরি ফিরি আবার চল চল।
কি ব্যাপার তোরা? আমরা এখন ঘুরতে যাবো, আমি কিন্তু শাড়ি পরতেছে।
মা কই?
মা শাড়ি পরতেছে, টাকা খুলেছে। হ্যাঁ, মা ওই পাড়ায় গেল।
মা কই?
কি রে,
দেখো আমার ভাই।
আমিও যাবানি।
বন্ধুরা দেখো, যেটা ভেবেছিলাম সেটা একদমই রং। আমার মা বাড়িতেই নেই। এই দেখো আমার ভাই বোনের রিঅ্যাকশন দেখো, আমার ভাই বোনের রিঅ্যাকশন দেখো।
এই কি ব্যাপার? হ্যাঁ, এই
সারপ্রাইজ, সারপ্রাইজ। কেমন সারপ্রাইজ হলি বল, কেমন সারপ্রাইজ? আর আমার মা তো ভীষণই সারপ্রাইজ হবে, কিন্তু আমার মা কোথায় গেছে
ফোন কর আমার তাতে ফোন।
না, ফোন করবো না, যাবো আমরা।
তা চল, ওই কাকি কে বাড়ি গেছে মনে হয়। এ দে নে, এগুলো থো, এ ভাই এগুলো থো তো, এগুলো থো, ব্যাগ থো, এগুলো ধর একটা করে।
ওই দিয়ে গেছে। হ্যাঁ, আর তোমার রাখতে না ফোন করতেছে।
আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি ভিডিও করে, আমরা ভিডিও করতে যাচ্ছি। এনে এইটা দে মামির কাছে দে এই খাবারগুলো সব।
এই তাহলে তোরা যা, তোরা যা।
মামি হ্যাঁ আমরা যাচ্ছি, মামিরে দে ওই খাবারগুলো সব। চল
এই কি কেস?
আবি আবির তোর ব্যাগে নে, এই তোর ব্যাগে যে রয়েছে তুই মামিকে দে। কি কাগজ অরিজিনালটা নিয়ে আসি, তারপর আমি যাচ্ছি। বন্ধুরা আমার মা কিন্তু বাড়িতে নেই, ঠিক আছে? ভাই আর ভাইয়ের বউ বাড়িতে ছিল, আমার মা পাশের বাড়ি কাকাদের বাড়িতে গেছে, ঠিক আছে? চলো।
আমি খালি পায়ে চলি। মা কথা
আমার আমার কাকি কিন্তু সারপ্রাইজ। ওই জন্য একবার ফোন করেছিল ও মা, দিদি কি ফোন করেছে?
ওরা তখন দৌড়াইয়ে দিকে তারা গেল না।
তোমার নাতি জল না খাইয়ে চলে আইছে আরো।
কেমন সারপ্রাইজ হলো সেটা বলো। কেউ বাবারে ফোন করবে না, এরপরে কিন্তু বাবার পরীক্ষা, ঠিক আছে?
হ্যাঁ
বাবার সাথে সারপ্রাইজ হবে।
এই
তো চলো, সেই সকালে মার সঙ্গে কথা হয়েছে, আর কিন্তু কথা হয়নি, মাকে কিচ্ছু জানাইনি।
আমি চাদর গায়ে দিছি কেমন
আমি ফোন করে শুনতেছিলাম মা কোনো বার জায়গায় কোনো জায়গায় গেছে টেছে নাকি।
যাবে না বাবার বাড়ি?
ও যাবে না।
বাবার বাড়ি যাবে? চল আমরা সবাই যাবো।
হ্যাঁ শাড়ি পরে রয়েছে, আমরা সবাই যাই একটু ঘুরে আসি।
সকালবেলাতে তোর বাড়ি যাবে বলে সেই কর্ণর সাথে আমি যাব।
তোমার জঙ্গলে কাঁদছি আজকে।
আমার
সেই পাঠাইছে দুইজন।
ভয় পেয়ে উনি যে আমি কোনো দড়িতে পাইছি কি হলো এরকম
আর আমি আমি কি বলে এখন আসবে, তারপরে এরা জানতে না যে এরা এদের কথা থেকে পাইলো। আর আমি বলছি যে সকাল এগারোটার সময় কথা হচ্ছে, আমি তো
আমি মনে হয় দশ পনেরো মিনিট এসে যাই আমি ওইখান থেকে পুরো শিখাই নিয়ে আইছি যে তুই যাইয়ে আগে আবির ডাকবি, ও মামি কই ডাকে কি?
লোকনাথ মন্দিরে নিয়ে এসে দাঁড়ায় রয়েছি। হ্যাঁ এটা
হ্যাঁ ঠিক আছে, আমি আগে বলছি যে আবির ডাকবি, মামি কই ডাকে তুই লুকাই পড়বি, তারপরে লাল ডাকবি, দুজনে লুকাই পড়বি, আর আমরা তো লুকাই থাকবো। দেখবো তোমরা বাইরে বেরোয় ওদের মনের মধ্যে কি হয়।
আমি দরজা খোলার আওয়াজ শুনি।
কানি আসি। হ্যাঁ
না খাবার এক গাদা নিয়ে আইছি মা আমি।
আবার এক গাদা আনিছি আমি। আবার এক গাদা আনছি।
কন্যা চেয়ারা ছবি একটু ফিরেছে বিয়ে শাদীর পরে।
বন্ধুরা, এখন কিন্তু বিকালবেলা একটু আমাদের মাঠের ওইদিকে ঘুরতে গেছিলাম, ঠিক আছে? ঘুরে কিন্তু এখন চলে এসেছি। বাবা তো কাজ থেকে তখন আসেনি, আর এখন বাবা কিন্তু বাড়িতে এসে মাকে ফোন করেছিল, চলো বাবার রিয়াকশনটা দেখবো।
আগে হয়ে গেছে।
কিরে দাদা, এ তো বিরাট ব্যাপার।
কেমন সারপ্রাইজ হলো আমার বাবা কিন্তু সারপ্রাইজ, বাবা কিন্তু ভয়ে কেঁপে উঠেছে।
আমি তো জানি না, তবে আমার সন্দেহ হচ্ছিল যে শালুকের কথা সুপ্রিয়া কইছিল, তাহলে সুপ্রিয়া ছাড়া কারা আছে?
আজকে সবাই ভয়ে কেঁপে উঠেছে।
আমার বাবা মানে এইখানে সেই শালুক রাখা আছে, ঠিক আছে?
কিন্তু এত ইমার্জেন্সি দাদা।
হবে না। এই যে দেখো, কালকে মাঠ থেকে যে শালুকগুলো এনেছি তোমাদেরকে তো দেখালাম, তো এই শালুকগুলো আমি আমার মার জন্য নিয়ে এসেছি, ঠিক আছে?
শালুকে যা চেয়ারা মনে আছে যে বিজানো সুবরি,
তো বাবা এই শালুক দেখে কিন্তু বাবা একটু মানে আঁচ করতে পেরেছে যে আমি হতে পারি, ঠিক আছে?
কিন্তু পুরোপুরি ফাইনালি ছিল না।
এ বলছে
দাদা, ছোট দাদা, দাদা, তো তোরা কিরম ভাবে চলে আসলি?
দাদা।
কি অবস্থা, ভয় পাইছি রিনা দি আমি এক জায়গায় ছিলাম। রিনা খালি তো কাইপে দৌড়।
ওই করে গুলো তো
এ কি সুপ্রিয়া লিলি কোথা থেকে আসলো? দিদি আমারে বারোটা সাড়ে বারোটার সময় ফোন করেছে, ফোন করে করছে পুনু ই কর, আমি আসতেছি তুই।
ও কি কতখানি
দেখো বন্ধুরা, কালকে কিন্তু মানে এসছিলাম, আজকে বাড়ি চলে যাওয়ার কথা ছিল, বাট আজকে বাড়ি যেতে পারিনি, যেহেতু কাগজটা রেডি করতে আমাদের একটু টাইম লেগে গেছে, তো আজকে বাড়িতে আমি যেতে পারিনি। বাড়িতে যাব হচ্ছে কালকে। আজকে বিকালবেলা কিন্তু আমাদের এই ধানতলার মাঠ ঘুরতে এসেছি, অনেকগুলো মাঠে রিলস বানালাম। তো দেখো সবাই মিলে এসেছি, মাঠটা একটু দেখাও, দেখো চারিদিকের। এই দেখো মাঠে কিন্তু অনেক রিলস বানিয়েছি, অনেক রিলস বানিয়েছি। ফুল গাছগুলো যে চন্দ্রমল্লিকা ফুলগুলো হয়ে আছে, ওইদিকে যেতেই পারি না, ফুলে না সব এখন ওষুধ ফষুধগুলো দিচ্ছে, ওই জন্য আর ওইদিকে বেশি একটা যাইনি, যেহেতু ছেলেদের নিয়ে এসেছি। তো এই গাছগুলো দেখো দেখতে এত ভালো লাগছে। এইগুলো কি পাতাবাহারি বলে কি না বলে জানি না। আর এই যে তাল গাছের মতন এইগুলো কি বলে আমি আমি কিন্তু কোনো গাছের নাম জানি না, কোনো গাছের নাম জানি না। তো মাঠটা এত সুন্দর। আর এখানে ভিডিও করলে তোমাদের আর একটা জিনিস দেখাই, আসো।
এ লালদা, লালদা, এই ওইদিকে যা না, এইদিকে আয়।
এই দেখো বন্ধুরা, দেখেছো? এটা হচ্ছে কি দারুণ বেগুন গাছে প্রচুর বেগুন হয়েছে, প্রচুর। এই বেগুন গাছগুলো দেখে আমার তো মনে হচ্ছে একটা বেগুন তুলে বাড়ি নিয়ে যাই, এরকম লাগছে। চুরি করবো কিনা ভাবছি, চারিদিকে কিন্তু সব মাঠে লোকজন। চলো বেগুন আর তুলবো না, চুরি ফুরি ভালো লাগে না। চলো এখন বাড়ি যাই। বাড়ি গিয়ে তোমাদেরকে কিন্তু একটা জিনিস না দেখিয়ে পারলামই না। দেখো সন্ধ্যা লেগে গেছিল, বাড়িতে যাবো বলে রেডি হয়ে গেছি, এখন দেখি মাঠে সারা মাঠে লাইট জ্বলে গেছে। দেখো ওই দিকটা দেখো, ওই দূরে দেখেছো সব চন্দ্রমল্লিকার ক্ষেতে যে সাদা সাদা লাইনগুলো দেখা যাচ্ছে, সব কিন্তু লাইট জ্বলে গেছে।
এই যে এদিকেও আছে।
ওই একটা ওই একটা। আর কাছে পিঠে দেখাচ্ছি, দেখো এই সাইডে দেখো, এই সাইডে দেখো, দেখেছো? সারা রাত কিন্তু সারা রাত কিন্তু এই লাইটগুলো কিন্তু জ্বলেই থাকবে। চলো কাছে কাছে একটা দেখেছি, এটার জন্যই কিন্তু আমি আসলাম। বাড়িতে যাওয়ার পথে চলো তোমাদেরকে একটু দেখাই, আসো।
ফুল পড়ে গেছে।
আমার গোলাপ ফুলটা পড়ে গেল। মেচেলি
এই যে
এই দেখো গাইস, এই দেখো বন্ধুরা, আমাদের ধানতলার এই একটা হচ্ছে মনোরম দৃশ্য। রাত্রেবেলা কিন্তু সারা মাঠে আলো জ্বলে থাকে, কি দারুণ লাগছে বলো। তোমরা সব কমেন্ট করে আমাকে জানিও। দেখো সব এই গাছগুলোকে তাড়াতাড়ি বড় করার জন্য,
না, যাতে তাড়াতাড়ি বড় না হয় তাদের,
তাড়াতাড়ি বড় না হয়।
কেননা এগুলো নালে কুড়ি এসে যাবে, ফুল হয়ে যাবে।
ও আমি জানতাম না, সরি। তো দেখো কি দারুণ লাগছে। ওই দিকটা দেখো, দূর থেকে বেশি ভালো লাগে, আর এটা কাছ থেকে। ঠিক আছে, তো চলো, সন্ধ্যা লেগে গেছে, বাড়ি যাবো, মা বকবে না হলে। দেখো সারা মাঠে লাইট জ্বলে গেছে, দেখো, দেখেছো? এই যে দেখো আমার মা দাঁড়িয়ে আছে, আর আমি এখানে বাড়ি যাচ্ছি এখন। ঠিক আছে চলো, রাত হয়ে গেছে,
এ আমাদের তুলিস না শোনা।
তো চলো বাড়ি যাই, সন্ধ্যা লেগে গেছে, ভাইয়ের বউ আগেই চলে গেছে।
The next day.
তো দেখো বাপের বাড়ির থেকে চলে এসেছি, এসে আজকে কিন্তু বাড়িতে এই যে মিক্সড ফ্রাইড রাইস বানিয়েছি। দেখো কত ঝুরঝুরে হয়েছে, দেখো।
আন্না আন্না
এখন কিন্তু আবির খাবে, এই যে আবিরকে দিয়ে দিলাম।
বাবা,
যে এগুলো চিকেন আছে, আবির চিংড়ি মাছ খাই না তেমন একটা, তাই ওকে দিইনি
এইটা কি? এইটা কি?
চিকেন। আর এখানে কিন্তু আছে চিকেন কষা, বেশ চিকেন কষা দিয়ে দিই। আলু দেবো একটা, যা চিকেন,
একটু দাও।
যা ওই দিক যা,
রাত্রে ডিনার।
রাত্রের ডিনার। তো এখানে যে মিক্সড ফ্রাইড রাইস আর চিকেন কষা। আমার বর আসবে তখন ওকে দেবো, তখন আবার দেখা হবে। এখন সবাইকে দিতে হবে, সন্দীপকে দেবো, তারপর বাড়ির সবাইকে দেবো।
আচ্ছা, গুজব তুললো তোমার এই দেওয়ারের সাথে তোমার সম্পর্ক। এবার আমি ধরো মিথ্যে কেউ সম্পর্ক বললো, সেই ক্ষেত্রে আমি আমার মতন করে তার সাথে সম্পর্ক তৈরি না করলে তো বিয়ে করতে পারি না। মানে তোমরা তো বিয়ে করেছো, তাহলে সেই জায়গায় তৈরি করতে হয়েছে তো। ধরো আমি বলছি তো সেটা কতদিনে? সেটাই বেশি দিন না, দু তিন মাসে হয়েছে। দু তিন মাসে।
আপনারা গ্রামবাসী, আমি একটা কথা বলি সবার সবার উদ্দেশ্যে বলুন। বলছি, এই যে ছেলেটা অন্যায় করেছে, ওর মা অন্যায় করেছে, ওর বাবা অন্যায় করেছে, এত সুন্দর সোনার সংসার ভাঙার দরকার নেই। একটা মানুষ খারাপ, তাকে ভালো করার দায়িত্ব আরেকজনের। আজকে অনেক কিছু আপনাদের উপরে ডিপেন্ড করছে।
দেখো, এই কটা হয়ে যাবে তোমার?
বাস সব হয়েছে।
মাঝে মাঝে আসার দরকার ছিল যে ছেলেটা আমার
রাইসটা দেখতে কিন্তু হেভি হয়েছে।
বাবা মায়ের কথা না শুনুক, কিন্তু ওর কাছে আসার দরকার ছিল, কিন্তু জামাইটা একদিনও আসেনি। তুই প্রেম করিস নাকি অন্য জায়গায়? অন্য জায়গায় প্রেম করিস? এদিকে আসো। বলছি শ্বশুর বাড়িতে চলে এলে কেন?
শ্বশুর বাড়িতে ওরা খুব মারধর করতো, ননদের বাড়িতে এসে অশান্তি করতো। তারপর আমার শ্বশুরের শরীর ভালো না, তারপরে একা থাকতে পারতাম না।
একটু ডিম দাও না মা,
তারপরে ওরই মারতো, আমার বাবা মাকে গালাগাল দিত, ওর খুব গায়ে হাত তুলতো আমার শ্বশুর শাশুড়ি। তারপর
গায়ে হাত তুলতো।
একটু ডিম দাও,
তো সংসারে কি যাওয়ার ইচ্ছা আছে? যদি আপনি দায়িত্ব নেন।
আমি আর সংসার করতে চাই না, আমি শান্তি নেই। আমি আমার উকিলকে বলেছি আমাকে ডিভোর্স দিতে চাই।
ভালো হয়েছে রাইস?
তাই কোনো কথা নেই।
ভালো হয়েছে?
ধরো আমার কাছে গেছিল,
হ্যাঁ,
কোন রকম।
সে সংসারে তোমাকে নিতে চাই এবং আমারও খুব কাছে দিদি আমি যা ভুল ভ্রান্তি করেছি, আমি যদি অন্যায় করি অন্যায় করেছি, তাদের তো একটা মেয়ে, আমারও বোন
কোনোদিনও ঠিক কথা বলে না। দেখো খাওয়া হয়ে যাচ্ছে কিন্তু।
একটু ডিম দাও ম্যাডাম।
আছে, তার মাও গেছিল।